দুই হাজার হরিণ থেকে তৈরি হয় এক কেজি কস্তুরী। মৃগনাভি বা কস্তুরীর নাম শুনলেই মনে ভেসে ওঠে এই সুগন্ধি নিয়ে নানা আলোচনা। এর এক তিল পরিমাণ পদার্থ কোনো বাড়িতে নিক্ষেপ করলে বহু বছর সেখানে তার গন্ধ থেকে যায়। এমনকি কোনো গন্ধহীন পদার্থের তিন হাজার ভাগের সাথে এক ভাগ মেশালে ওই তিন হাজার ভাগই কস্তুরীর মোহনীয় সুবাসে মৌ মৌ করে ওঠে। ইতিহাস বলে হরিণের নাভি থেকে তৈরি কস্তুরী ব্যবহার করলে তার গন্ধে রাজারা অন্দরমহলের নারীদের কাছে বারবার ছুটে আসতেন। আপনি জানেন কি কিভাবে তৈরি হয় এই কস্তুরী? ঝাঁঝালো, উষ্ণ এবং তীব্র সুগন্ধিযুক্ত এক বিশেষ ধরনের জৈব পদার্থ। এই প্রাণীজ সুগন্ধি কস্তুরী যা সংগ্রহ করা হয় হরিণের নাভি থেকে। নিরিবিলি বাস করা এই মৃগ বা বিশেষ প্রজাতির লাজুক স্বভাবের পুরুষ হরিণের নাভিতে এক ধরনের কোষ জন্মায়। কস্তুরী মৃগের উপরের মাড়ি থেকে হাতির দাঁতের মতো দুটি ছোট ছোট আকারের দাঁত বের হয়। এটি দেখেই কস্তুরী মৃগ শনাক্ত করা যায়। হরিণের দশ বছর বয়সে সুগন্ধি কোষ পরিপক্ক হলে কোষ বা গ্রন্থি থেকে মাথা খারাপ করা সুঘ্রাণ বের হয়। একসময় হরিণটির নাভি থেকে তুলে নেওয়া হয় পুরো গ্রন্থিটি, তারপর রোদে শুকানো হয়। একটি পূর্ণাঙ্গ কস্তুরী গ্রন্থির ওজন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম। কস্তুরী কোষের বাইরের দিকটা এলোমেলো লোমে ঢাকা। সে লোমগুলো ছড়িয়ে শুষ্ক কোষটিকে যখন পানিতে ভেজানো হয় তখন পরিষ্কার কস্তুরীটি বেরিয়ে আসে। একই প্রজাতির সব হরিণের নাভিতে আবার একই পরিমাণে কস্তুরী উৎপন্ন হয় না। হরিণের বয়স এবং পরিবেশ ভেদে কস্তুরীর পরিমাণে তারতম্য ঘটে। কোন কোন হরিণের মধ্যে খুব কম পরিমাণে কস্তুরী পাওয়া যায়। দেখা গেছে এক কেজি কস্তুরী পাওয়ার জন্য প্রায় দুই হাজার হরিণ শিকার করতে হয়। কস্তুরী যখন সংগ্রহ করা হয় তখন এর গন্ধ এতই উগ্র থাকে যে হরিণের নাভির কোষ কেটে নেওয়ার সময় শিকারীরা মোটা কাপড় দিয়ে নিজেদের নাক বেঁধে নেয়। অনেক সময় এই তীব্র গন্ধ সহ্য করা কঠিন হয়ে দাঁড়ায়। কারো কারো চোখ নাক থেকে পানি ও মুখ থেকে লালা ঝরা শুরু হয়। এমনকি এর তীব্র সুগন্ধে মানুষ যায়। হিমালয় পর্বতমালার উচ্চ পার্বত্য অঞ্চলে উৎকৃষ্ট কস্তুরী মৃগ পাওয়া যায়। এ অঞ্চলে ছাগলের চেয়ে বড় নয়, কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর এক প্রকারের ছোট আকারের হরিণ রয়েছে। এদের পা খুব সরু, মাথা সুন্দর এবং চোখ চমৎকার উজ্জ্বল। এই হরিণ অন্য হরিণ থেকে আলাদা হয়। অত্যন্ত শীতল পার্বত্য পরিবেশে বাস করায় এদের লোম সরু না হয়ে অত্যন্ত মোটা ও পালকের মতো হয়। পৃথিবীর সব থেকে উঁচু পামির মালভূমির সর্বোচ্চ উপত্যকায় এই হরিণ পাওয়া যায়। মজার ব্যাপার হলো যে হরিণের নাভিতে এটি জন্মায় সে নিজেই বুঝতে পারে না। তার নাকে যখন এই সুগন্ধ এসে লাগে তখন সে পাগলের মতো ছুটতে থাকে সেই সুঘ্রাণের উৎসের সন্ধানে, অথচ সে বুঝতে পারে না যে সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে তার নিজের দেহ থেকেই। এই প্রজাতির হরিণ আত্মরক্ষায় পটু, কিন্তু এদের দেহের তীব্র